অশোকনগরে প্রাক্তন সেনাকর্মীকে মারধরের অভিযোগে গ্রেপ্তার এক। অভিযোগ দায়েরের পর দ্রুত পদক্ষেপ পুলিশের।
উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে প্রাক্তন সেনাকর্মীকে মারধরের ঘটনায় দ্রুত পদক্ষেপ করল পুলিশ। অশোকনগর থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে সোমবার বারাসাত আদালতে পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে অশোকনগর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে মহিলাদের উদ্যোগে আয়োজিত একটি পিকনিক চলাকালীন মদ্যপ অবস্থায় রাহুল দেবনাথ নামে এক যুবক অশালীন মন্তব্য করতে শুরু করে বলে অভিযোগ ওঠে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় খবর পৌঁছায় এলাকাবাসীর কাছে। এলাকায় সমাজসেবী হিসেবে পরিচিত প্রাক্তন সেনাকর্মী কিরণ চ্যাটার্জি এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ওই যুবকের আচরণের প্রতিবাদ জানান। অভিযোগ, সেই সময় অভিযুক্ত রাহুল দেবনাথ ক্ষিপ্ত হয়ে কিরণ চ্যাটার্জির ওপর চড়াও হয় এবং তাকে মারধর করে। গুরুতর আহত অবস্থায় স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যান। ঘটনার পর অশোকনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে পুলিশ তদন্তে নেমে রাতেই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে। সোমবার তাকে বারাসত আদালতে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার পেছনে অন্য কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। পিকনিকের ঘটনায় যুক্ত পম্পা চ্যাটার্জি এ ব্যাপারে বলেন, আমরা যখন পিকনিকে ব্যস্ত ছিলাম এই সময় রাহুল দেবনাথ নামে এক যুবক আমাদের ওখানে উপস্থিত হয়ে অশালীন কথাবার্তা বলতে থাকেন। খবর পেয়ে কিরণ চ্যাটার্জি এসে প্রতিবাদ করলে তাকে মারধর করা হয়। এই ঘটনায় অভিযুক্তের উপযুক্ত শাস্তি চাই।
আমরা এখানে পিকনিক করছিলাম, ও মদ খাচ্ছিল ঘরে, হঠাৎ করে আসলো, এসেই আমাদের উপরে উল্টোপাল্টা গালাগালি করছে, খিস্তি খামারি দিচ্ছে। তখন কিরণ চ্যাটার্জিকে ফোন করা হয়, কিরণ চ্যাটার্জি আসে এবং কিরণ চ্যাটার্জি প্রতিবাদ করাতে কিরণ চ্যাটার্জির উপরে হামলা হয়।
আপনারা মহিলারাই পিকনিক করছিলেন?
আমরা সব মহিলারা এখানে পিকনিক করছিলাম।
সেখানে গিয়ে মদ্যপ অবস্থা।
সে সেখানে গিয়ে মদ্যপ অবস্থায় ও খিস্তি খামারি করে মহিলাদের উপরে।
এই ঘটনায় আক্রান্ত কিরণ চ্যাটার্জি সংবাদ মাধ্যমকে জানান, তিনি ঘটনাস্থলে পৌঁছে শুধুমাত্র মহিলাদের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখেই প্রতিবাদ করেছিলেন। তার অভিযোগ, কোনো উস্কানি ছাড়াই তার ওপর হামলা চালানো হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং তার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে বলে জানা গিয়েছে।
গতকাল রাতে আমাদের পাড়ার মহিলা, বিশেষ করে আমার পরিবার, আরও আশেপাশে যারা পরিবার আছে মহিলারা একটা পিকনিকের আয়োজন করেছিল। পিকনিক চলাকালীন রাহুল দেববার রাহুল দেবনাথ তার তিন চারজন বন্ধুবান্ধব নিয়ে ঘরের মধ্যে মদ্যপান করে। মদ্যপান করার পরে তারা এসে মহিলাদের উপর চড়াও অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং এই খবর পেয়ে যখন আমি প্রতিবাদ করতে আসি তখন আমায় প্রচণ্ড পরিমাণে আঘাত করে। আমি এই আজকে লজ্জিত যে দেশের একজন সেনাকর্মী হয়ে আজকে আমি মার খেলাম। না, পুলিশের ভূমিকা আমি যথেষ্ট আনন্দিত, বিশেষ করে আমাদের চিন্তামণি নস্কর সাহেব, ওসি সাহেব সাথে সাথে ফোন করার আধা ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে এবং আজকে ওনার যে বক্তব্যটা দেখলাম তাতে আমি আপ্লুত। প্রশাসন প্রশাসনের মতো কাজ করেছে, কিন্তু ও ছ মাস তিন মাস পর বেরাবে, আবার ওরকম করে। আজকের থেকে না, আমি চাই এখানে বিধায়ক নারায়ণ গোস্বামী সরাসরি হস্তক্ষেপ চাই আমি এই ব্যাপারে।
অন্যদিকে অভিযুক্ত যুবকের বিরুদ্ধে আগেও কোনো অভিযোগ বা অপরাধমূলক রেকর্ড রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর জানান, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হবে। Bureau report, news no man's land, Ashoknagar.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।